খাজ্জানি চুলকানি তুই অপরাধী রে, নিজের জ্বালায় নঙ্গি সিঁড়ি দে ফিরাইয়া দে, দে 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 তুই নঙ্গি ফিরাই দে। একটা সময় খাজাইয়া নঙ্গি সিঁড়িলাম, টিফিনের টাকা জমাইয়া মলমে কিনিলাম, লাইতের পর রাজ্যা গিয়া মলমে লাগাইলাম, লে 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 তুই নঙ্গি ফিরাই দে। শুকুর আলী নাইগে আমার আঁকি মলম লইয়া ডাকি, কাউকে দেই না ফাঁকি, আর মলম বেশি না বাকি, মলম ব্যাগের ভিতরে রাখি। চলতে বিতে খাই মানুষের লগে গুতা খাইয়া কই সরি, আর এই যে বেশি আমি কাশের বড়ি লইছে বড়ি ঝুললিয়া কিনা নিয়া খান খুললিয়া, কাছতে কাছে দূর গেছে গা ফুললিয়া, বাড়ির ফতলাইছেন বুললিয়া। বড়ি খাইলে ফুয়ায়, কাছে ঘরের বুয়ায়, আবার লাই তুলে কুয়ায়। বড়ির নাম হলো ভিক্স, খাইলে হইতো না রিক্স, এটা বাইত না ফলা বাইন্ড দিস. বড়িটা খাইলে লাগে মিডিয়া, এটা না খেলে খাবেন আর কি দিয়া। এই আইয়া বসি আপনাকে হুইটিয়া বড় অটোর মাঝে উঠটিয়া, আড়াই সময় হুইনাইছি অটোলার বউ দুইটিয়া, একটা বেলে বুঝটিয়া, আরেকটা বাজার দম দিকে গেছে গা সুইটিয়া। যারা বড়ি নিবেন দুইটিয়া, জ্ঞান করেন দোয়ানটা উঠটিয়া। আমার নাম ওই অটো মোহাম্মদ শুকুর আলী টায়ার, মলমের নাম দিছে ফায়ার স্ক্রু টায়ার। এটা বন্দুক মার্কা মলম, প্রতিটা মলম মাত্র বিশ রুপিয়া দাম। হে নে মুলামুলি করতে, এটা হালকা হিন্দি বলতে, এটা গান কইতাম লোকে। খাজ্জানি চুলকানি তুই অপরাধী রে, নিজের জ্বালায় নঙ্গি সিঁড়ি দে ফিরাইয়া দে, দে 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 তুই নঙ্গি ফিরাই দে। একটা সময় খাজাইয়া নঙ্গি সিঁড়িলাম, টিফিনের টাকা জমাইয়া মলমে কিনিলাম, লাইতের পর রাজ্যা গিয়া মলমে লাগাইলাম, লে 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 তুই নঙ্গি ফিরাই দে। সিরা লাইছে নঙ্গি, যাই না টঙ্গি, আমি হুট্টা বাজারের সঙ্গী, হইরে আইসি ফ্যান, আপনার করে দিমু কি আর জ্ঞান, মলম নিয়ে খাদ্য লাগাই দেন। কেন আমার নামে মার্কা মারা শুকুর আলী, নাইগে আমার রাখি, মলম লিয়া ডাকি, কাউকে দেনা ফাঁকি, আর মলম বেশি না বাকি, মলম ব্যাগের ভিতরে রাখি। আমার এই চশমা গেছে গা ফাইটিয়া, আমি বেকলা ফুটটা বাজার মলম বেশি আইটিয়া। চশমা রংটা কালা, মলমটা বালা, যার আছে খাজনি দা ওদের জ্বালা। হাতের মধ্যে লাডি, মলমটা গেলে খাডি, যেই কোনো গোটা গাডি। মাথার মধ্যে চুল, মলম না নিলে পাইতেন না কোনো কুল। এন্ডা চলে ভাইয়া নরসুন্দির গাড়ি, আমার আছে দাড়ি, খাউজানি ভালো করতে পারি। আসে গেলে মোষ উল্টা পাল্টা লাগাই দিয়ে না অন্ধ ভাইয়ের দোষ। পরে কইছে, পরে এক কথা কয়ে না, পরে শুনল না আমার কথাটা। পরে এই যে আমার নামে শুকুর আলী, ইন্দুরার ফলই লগে বেলে সিয়া, ওয়াইনা বেলে বিয়া, মারি জন্মের দ দিয়া কলা বলে মামলা খাইছে, ইন্দুরে তিন নম্বর মাইরা লাইছে, মানে বত্তারি থানাত মামলা, গাজির গা বেলে কোর্ট কাছারি ধরা ফলে যাবি নাই, খবর মা দুদি ফাইলা ভর্তি। এন্দা বেলে ইন্দুরে গ্রুপ বাড়িছে তিন দিয়া, একটা বেলে মমি সিংহা গ্রুপ, এটা বেলে খেত কামারে বদলি যায়, এটা জনদরদি কাইটা দিব বুঝো আনতো না। এটা বেলে কামলা বালা আডে আর কাটে, এটা বেলে মমি সিংহা গ্রুপ। আরেকটা গ্রুপ আছে ঘরের মধ্যে রাজার বয়, ইন্দুরে বেলে না ইট খোলাত মাটি বেচে লাইব, সেইটারে গো লুস্তুম গ্রুপ। আরেকটা গ্রুপ লইছে আপনার ঘরে কারো বা সানসেটে উঠটা, ইন্দুরে লাই তুলে যে আইপিএল খেলে সময় সময় টোয়েন্টি ম্যাচ খেলে, এটারে কয় স্যাম স্যাম গ্রুপ। অনেক সিদ্ধান্ত আপনার কোন গ্রুপ মারবেন।
কি করতাম কখন কি করতাম
দর্শক বন্ধুরা, এখন আমরা কথা বলবো একজন অন্ধ ব্যক্তির সাথে। তো ভাইজান, আপনি কত বছর আগে অন্ধ হয়েছেন? মা কি আপনি জন্মান্ধ?
না, আমি অন্ধ জন্ম অন্ধ না, আমি অন্ধ হয়েছি আজকে। এই অন্ধ হওয়ার বয়সটা সাঁইত্রিশ বছর চলছে চলছে হ্যাঁ।
সাঁইত্রিশ বছর যাবৎ আপনি অন্ধ।
আর সতেরো বছর বয়স তো আমি ভালো আছিলাম।
আচ্ছা, আপনি সতেরো বছর পরে কিভাবে অন্ধ হইলেন?
অন্ধ হয়েছি আমরা গোপালদি বাজারে আগে বাজি বানাইতাম, বিয়ের বাজি, এই বাজির গ্যাসে মানে বোমে আমার এই চোখ দুটো অন্ধ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি
এই চোখের জন্য মোটামুটি ভাবে আমি প্রায় আমাদের বাপদাদার জমি পত্র ষাট সাতখানি সম্পদ বেঁচে চিকিৎসা করেছি, চোখ ভালো হয় নাই। তারপর থেকে আমি এই ব্যবসা ধরছি।
আপনি তারপর থেকে এই ব্যবসা ধরছেন।
হ্যাঁ, চর্ম ডাক্তার আগে
অনেকে তো দেখা গেছে ভিক্ষাবৃত্তি করা, আসলে ভিক্ষাবৃত্তি হচ্ছে একটা অভিশাপ, কিন্তু আপনি চোখ না থাকা অবস্থায় আপনি ব্যবসা করতেছেন।
জি
যাই হোক, ছোট হোক বড় হোক, আপনি সম্মানের সাথে একটা কাজ করতেছেন।
জি,
তারপর আপনার যে প্রতিভা, আপনি এত কথা শিখলেন কিভাবে? এত সুন্দর সুন্দর গান বলেন, এত সুন্দর সুন্দর কথা, হাস্যরসের কথা বলেন, যেগুলি শিখলেন কিভাবে?
এটা একটা ভাই আমার একটা জ্ঞান জ্ঞান শক্তি আল্লাহ পাক দিছে সেই উপলক্ষে। কারণ আমার চোখ দৃষ্টি, চোখের দৃষ্টি নাই, মনের শক্তি শক্তি দৃষ্টি আছে। সেই মনের দৃষ্টিতে আল্লাহ পাক আমাকে জ্ঞান শক্তি উপলক্ষে এই কথা শিখাইছি। আমি এই বয়ন্টন করে রাস্তাঘাটে চলি, সবার মুখে হাসি উঠাই আমি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আপনি সবার মুখে এরকম হাসি ফোটাক, এবং আপনি যে এই অন্ধ অবস্থায় থাকা সত্ত্বেও আপনাকে দেখে অনেকে অনেকের অনেক কিছু শিকার আছে।
তাছাড়া মনে করেন আমি আগে
হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু ভাইজান এই অন্ধ ব্যবসাটার পরে কিন্তু অনেক প্রতিবন্ধী করে আমি এই ব্যবসার লাইন দিছি। আজ থেকে আপনার চোদ্দ জন আমি ফকার এই অন্ধপথে নামাইছি, কিছু অন্ধ কিছু পা ভাঙ্গা মানে প্রতিবন্ধী, তারপরে এই লাইন দিয়েছি। কারণ ভিক্ষার পথ থেকে ব্যবসার পথ অনেক ভালো। তাই আমি এটা অনুরোধ করে বলি, যারা যারা ভিক্ষা করেন, ভিক্ষা করলে দশ করে হাঁটতে হয়, এই হাঁটার থেকে ভালো একটা ব্যবসা করে খাইবেন, আল্লাহ পাক আপনাকে চালাবে আর সম্মান উপলক্ষে চলতে পারবে সবাই। ওই
আচ্ছা, আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আবার গত হাটে ইনশাআল্লাহ।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ বাঁচলেন দেখা হবে।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আর আমার নামে অন্ধ শুকুর আলী, খেয়াল রাখবেন। আসি
আচ্ছা, এই যে আপনারা দর্শক বন্ধুরা সবাই অন্ধ শুকুর আলী ভাইয়ের জন্য দোয়া করবেন।
না এটা এ কিরে, এ রাজাকার, এই যে আরেকটা রাজাকার আছে না, এই যে সিদ্ধি রাজাকার।